আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে কিন্তু টিমমেটদের ইচ্ছা পূরণ করে দিলাম। আমি কিন্তু টিমমেটদের সঙ্গে গেম প্লে করলাম। তো কেমন লাগলো আমাদের গেম প্লে অবশ্যই কমেন্টে জানাবা। আর হচ্ছে তোমরা যারা যারা আমার সঙ্গে খেলতে চাও, তোমাদের ইউআইডি কোডটা দিছো, অনেকেরও হয়তো আমি দিতে পারি নাই অ্যাড। নেক্সট টাইম আমি গেমে গেলে তোমাদের সবাইকে অ্যাড দিয়ে দিব। আর প্রথম কথা হচ্ছে, আমি এখন যে ভয়েস দিয়ে ভিডিওগুলো বানাচ্ছি, আসলে আমি একজনের সঙ্গে চ্যালেঞ্জ নিছি। কারণ হচ্ছে আমি আগের ইউটিউব চ্যানেলটা নিজের ইচ্ছাকৃতভাবে নিজের রাগকে কন্ট্রোল না করতে পারে আমি সেটাকে হারিয়ে ফেলছি। তার জন্য সে আমাকে বলছে যে এটাতে নাকি কখনোই অ্যাড আসবে না, আমি এটা থেকে কখনোই মনিটাইজেশন অন করতে পারবো না, মানে সে আমাকে চ্যালেঞ্জ দিয়েছে আর কি। তো গাইজ, তোমরা আমাকে এতটাই সাপোর্ট দাও যেন আমি চ্যালেঞ্জে জিততে পারি, আমি তাকে হারাইতে পারি। তো মেন কথা হচ্ছে আমি হারি জিতি সেটা কোনো কথা না, কথা হচ্ছে আমার এটা মনিটাইজেশন অন করতেই হবে, আর আমার হচ্ছে নিজের ড্রাগটাকে কন্ট্রোলে রাখতে হবে, তাই না? তো সময় হলে আমি নিশ্চয়ই প্রতিশোধটা নিয়ে নিব। তো যাই হোক, কথা হচ্ছে তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট দিবা আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। আর তোমরা তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবা, কারণ আমার আগের ইউটিউব চ্যানেলে অলরেডি অ্যাড চলে আসছিলো। মানে কখনো যদি তোমরা দেখো গেম প্লের আগে অ্যাড আসতেছে, তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবা যে আপু তোমার এখানে অ্যাড এখন আসতেছে, তাহলে আমার অনেক ভালো লাগবে যে আমি সফল হতে পারছি, আমার আগে যেটা হারাইছে যে না এটা অনেক বেশি ভালো আছে। তোমরা সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবা আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবা। তো আজকের মতন এ পর্যন্ত ছিল আমার ভিডিও। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। আর হচ্ছে আর একটা কথা, তোমরা যারা আমাকে বট বলছো আজকে গেম প্লে করছি তাদের ভিডিওটাই আপলোড করতেছি, তো পিচ্ছি আন্দাজে কারো বট বলবা না, আসলে আমি বটলি, আমাকে বলছে সমস্যা নাই। কারণ হচ্ছে কি বলবো, মানে অ্যানিমিরে মারতে যাব আমি এক এক সময় হচ্ছে এক এক ক্যারেক্টার নিয়ে খেলতেছি, তো এর জন্য আর কি পারতেছি না। তো যে সময় ওরকম ক্যারেক্টার নিচ্ছি আমি হচ্ছে দৌড় দেয় চলে যায়, ওইটা হচ্ছে আগে ক্যারেক্টার ছিল। তো তারপরে এক এক সময় এক এক ক্যারেক্টার নেওয়ার জন্য আমার হচ্ছে গেম প্লেটা এমন হয়, আমি বেশি অ্যানিমি মারতে পারি না, এটাই হচ্ছে কথা।